আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে আবু সুফিয়ান ইবনে হর্ব তাকে বলেছেন বাদশাহ হিরাক্লিও একবার তার কাছে লোক পাঠালেন তিনি কুরাইশদের কাফেলায় তখন ব্যবসা উপলক্ষে সিরিয়ায় ছিলেন সে সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান ও কুরাইশদের সাথে নির্দিষ্ট সময়ের জন্য সন্ধিবদ্ধ ছিলেন আবু সুফিয়ান তার সঙ্গীদের সহ হিরাক্লিয়ের কাছে এলেন এবং তখন হিরাক্লিও জেরুজালেমে অবস্থান করছিলেন হিরাক্লিও তাদেরকে তার দরবারে ডাকলেন তার পাশে তখন রোমের নেতৃস্থানীয় ব্যক্তিগণ উপস্থিত ছিল এরপর তাদের কাছে ডেকে নিলেন এবং দোভাষীকে ডাকলেন তারপর জিজ্ঞাসা করলেন এই যে ব্যক্তি নিজকে নবী বলে দাবি করে তোমাদের মধ্যে বংশের দিক থেকে তার সবচেয়ে নিকটাত্মীয় কে আবু সুফিয়ান বললেন আমি বললাম বংশের দিক থেকে আমিই তার নিকটাত্মীয় বললেন তাকে আমার খুব কাছে নিয়ে এসো এবং তার সঙ্গীদেরও কাছে এনে পেছনে বসাও এরপর তার দোভাষীকে বললেন তাদের বলে দাও আমি এর কাছে সে ব্যক্তি সম্পর্কে কিছু জিজ্ঞাসা করব সে যদি আমার কাছে মিথ্যা বলে তবে সাথে সাথে তোমরা তাকে মিথ্যাবাদী বলে প্রকাশ করবে আবু সুফিয়ান বলেন আল্লাহর কসম তারা আমাকে মিথ্যাবাদী বলে প্রচার করবে এ লজ্জা যদি আমার না থাকত তবে অবশ্যই আমি তার সম্পর্কে মিথ্যা বলতাম এরপর তিনি তার সম্পর্কে আমাকে প্রথম যে প্রশ্ন করেন তা হচ্ছে তোমাদের মধ্যে তার বংশমর্যাদা কেমন আমি বললাম তিনি আমাদের মধ্যে অতি সম্ভ্রান্ত বংশের তিনি বললেন তোমাদের মধ্যে এর আগে আর কখনো কি কেউ এ কথা বলেছে আমি বললাম না তিনি বললেন তার বাপদাদাদের মধ্যে কি কেউ বাদশাহ ছিলেন আমি বললাম না তিনি বললেন সম্ভ্রান্ত লোকেরা তার অনুসরণ করে না সাধারণ লোকেরা আমি বললাম সাধারণ লোকেরা তিনি বললেন তারা কি সংখ্যায় বাড়ছে না কমছে আমি বললাম তারা বেড়েই চলেছে তিনি বললেন তার দিন গ্রহণ করার পর কেউ কি নারাজ হয়ে তা পরিত্যাগ করে আমি বললাম না তিনি বললেন নবুয়তের দাবির আগে তোমরা কি কখনো তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছ আমি বললাম না তিনি বললেন তিনি কি চুক্তিভঙ্গ করেন আমি বললাম না তবে আমরা তার সঙ্গে একটি নির্দিষ্ট সময়ের চুক্তিতে আবদ্ধ আছি জানি না এর মধ্যে তিনি কি করবেন আবু সুফিয়ান বলেন এ কথাটুকু ছাড়া নিজের পক্ষ থেকে আর কোনো কথা সংযোজনের সুযোগই আমি পাইনি তিনি বললেন তোমরা কি তার সাথে কখনো যুদ্ধ করেছ আমি বললাম হ্যাঁ তিনি বললেন তার সঙ্গে তোমাদের যুদ্ধ কেমন হয়েছে আমি বললাম তার ও আমাদের মধ্যে যুদ্ধের ফলাফল কুয়ার বালতির নেয় কখনো তার পক্ষে যায় আবার কখনো আমাদের পক্ষে আসে তিনি বললেন তিনি তোমাদের কিসের আদেশ দেন আমি বললাম তিনি বলেন তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুর শরিক করো না এবং তোমাদের বাপদাদার ভ্রান্ত মতবাদ ত্যাগ করো আর তিনি আমাদের সালাত আদায় করার সত্য কথা বলার নিষ্কলুষ থাকার এবং আত্মীয়দের সাথে সদ্ব্যবহার করার আদেশ দেন তারপর তিনি দুভাষীকে বললেন তুমি তাকে বলো আমি তোমার কাছে তার বংশ সম্পর্কে জিজ্ঞাসা করেছি তুমি তার জবাবে উল্লেখ করেছ যে তিনি তোমাদের মধ্যে সম্ভ্রান্ত বংশের প্রকৃতপক্ষে রসুলগণকে তাদের কমের উচ্চ বংশেই প্রেরণ করা হয়ে থাকে তোমাকে জিজ্ঞাসা করেছি এ কথা তোমাদের মধ্যে ইতিপূর্বে আর কেউ বলেছে কি না তুমি বলেছ না তাই আমি বলছি যে আগে যদি কেউ এ কথা বলে থাকত তবে অবশ্যই আমি বলতে পারতাম এ এমন এক ব্যক্তি যে তার পূর্বসুরের কথারই অনুসরণ করছে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তার পূর্বপুরুষের মধ্যে কোনো বাদশাহ ছিলেন কি না তুমি তার জবাবে বলেছ না তাই আমি বলছি যে তার পূর্বপুরুষের মধ্যে যদি কোনো বাদশাহ থাকতেন তবে আমি বলতাম ইনি এমন এক ব্যক্তি যিনি তার বাপ দাদার বাদশাহী ফিরে পেতে চান আমি তোমাকে জিজ্ঞাসা করেছি এর আগে কখনো তোমরা তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করেছ কি না তুমি বলেছ না এতে আমি বুঝলাম এমনটি হতে পারে না যে কেউ মানুষের ব্যাপারে মিথ্যা ত্যাগ করবে অথচ আল্লাহর ব্যাপারে মিথ্যা কথা বলবে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি শরীফ লোক তার অনুসরণ করে না সাধারণ লোক তুমি বলেছ সাধারণ লোকেই তার অনুসরণ করে আর বাস্তবেও এরাই হন রাসুলগণের অনুসারী আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তারা সংখ্যায় বাড়ছে না কমছে তুমি বলেছ বাড়ছে প্রকৃতপক্ষে ইমানে পূর্ণতা লাভ করা পর্যন্ত এরকমই হয়ে থাকে আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি তার দিনে দাখিল হওয়ার পর নারাজ হয়ে কেউ কি তা ত্যাগ করে তুমি বলেছ না ইমানের স্নিগ্ধতা অন্তরের সাথে মিশে গেলে ইমান এরূপই হয় আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি চুক্তি ভঙ্গ করেন কি না তুমি বলেছ না প্রকৃতপক্ষে রাসুলগণ এরূপই ভঙ্গ করেন না আমি তোমাকে জিজ্ঞাসা করেছি তিনি তোমাদের কিসের নির্দেশ দেন তুমি বলেছ তিনি তোমাদের এক আল্লাহর ইবাদত করা ও তার সাথে অন্য কিছুকে শরিক না করার নির্দেশ দেন তিনি তোমাদের নিষেধ করেন মূর্তি পূজা করতে আর তোমাদের আদেশ করেন সালাত আদায় করতে সত্য কথা বলতে ও কলুষ মুক্ত থাকতে তুমি যা বলেছ তা যদি সত্য হয় তবে শীঘ্রই তিনি আমার এ দু পায়ের নিচের জায়গার মালিক হবেন আমি নিশ্চিত জানতাম তার আবির্ভাব হবে কিন্তু তিনি যে তোমাদের মধ্য থেকে হবেন এ কথা ভাবিনি যদি জানতাম আমি তার কাছে পৌঁছতে পারবো তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আমি যে কোনো কষ্ট স্বীকার করতাম আর আমি যদি তার কাছে থাকতাম তবে অবশ্যই তার দুখানা পা ধুয়ে দিতাম এরপর তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের সেই পত্রখানি আনতে বললেন যা তিনি দিহিয়াতুল কালবির মাধ্যমে বসরার শাসকের কাছে পাঠিয়েছিলেন তিনি তা পাঠ করলেন তাতে লেখা ছিল বিসমিল্লাহ ইর রাহমান দয়াময় পরম দয়ালু আল্লাহ নামে আল্লাহর বান্দা ও তার রাসুল মুহাম্মাদের পক্ষ থেকে রোম সম্রাট হিরাকলের প্রতি শান্তি বর্ষিত হোক তার প্রতি যে হিদায়তের অনুসরণ করে তারপর আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি ইসলাম গ্রহণ করুন নিরাপদে থাকবেন আল্লাহ আপনাকে দ্বিগুণ পুরস্কার দান করবেন আর যদি মুখ ফিরিয়ে নেন তবে সব প্রজার পাপই আপনার উপর বর্তাবে হে আহলে কিতাব এসো সে কথার দিকে যা আমাদের ও তোমাদের মধ্যে একই যেন আমরা আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত না করি কোনো কিছুকেই তার শরিক না করি এবং আমাদের কেউ কাউকে আল্লাহ ব্যতীত রব রূপে গ্রহণ না করি যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে বল তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম আবু সুফিয়ান বলেন হিরাকল যখন তার বক্তব্য শেষ করলেন এবং পত্রপাঠও শেষ করলেন তখন সেখানে শোরগোল পড়ে গেল চিৎকার ও হৈহল্লা চুঙ্গে উঠল এবং আমাদের বের করে দেওয়া হল আমাদের বের করে দিলে আমি আমার সঙ্গীদের বললাম আবু কাপসার ছেলের বিষয় তো শক্তিশালী হয়ে উঠেছে বনু আসফারের রোমের বাদশাও তাকে ভয় পাচ্ছে তখন থেকে আমি বিশ্বাস করতে লাগলাম তিনি শীঘ্রই জয়ী হবেন অবশেষে আল্লাহ আল্লাহতালা আমাকে ইসলাম গ্রহণের তাওফিক দান করেন নাত্রী ছিলেন জেরুজালেমের শাসনকর্তা এবং হিরাকলের বন্ধু ও সিরিয়ার খ্রিস্টানদের পাদ্রী তিনি বলেন হিরাকল যখন জেরুজালেম আসেন তখন একদিন তাকে অত্যন্ত বিমর্ষ দেখা যাচ্ছিল তার একজন বিশিষ্ট সহচর বলল আমরা আপনার চেহারা আজ বিবর্ণ দেখতে পাচ্ছি নাত্রী বলেন হিরাকল ছিলেন জ্যোতিষী জ্যোতির্বিদ্যায় তার দক্ষতা ছিল তারা জিজ্ঞাসা করলে তিনি তাদের বললেন আজ রাতে আমি তারকা রাজির দিকে তাকিয়ে দেখতে পেলাম খতনকারীর বাদশাহ আবির্ভূত হয়েছেন বর্তমান যুগে কোন জাতি খতন করে তারা বলল ইয়াহুদি ছাড়া কেউ খতন করে না কিন্তু তাদের ব্যাপার যেন আপনাকে মোটেই চিন্তিত না করে আপনার রাজ্যের শহরগুলোতে লিখে পাঠান তারা যেন সেখানকার সকল ইয়াহুদিকে হত্যা করে ফেলে তারা যখন এ ব্যাপারে ব্যস্ত ছিল তখন হিরাকলের কাছে এক ব্যক্তি উপস্থিত হল যাকে গাসানের শাসনকর্তা পাঠিয়েছিল সে রাসূলুল্লাহ এর সম্পর্কে খবর দিচ্ছিল হিরাকল তার কাছ থেকে খবর জেনে নিয়ে বললেন তোমরা একে নিয়ে গিয়ে দেখো তার খতন হয়েছে কি না তারা তাকে নিয়ে গিয়ে দেখে এসে সংবাদ দিল তার খতন হয়েছে হিরাকল তাকে আরবদের সম্পর্কে জিজ্ঞাসা করলেন সে জবাব দিল তারা খতন করে তারপর হিরাকল তাদের বললেন ইনি রাসূলুল্লাহ এ উম্মতের বাদশাহ তিনি আবির্ভূত হয়েছেন এরপর হিরাকল রোমে তার বন্ধুকে লিখলেন তিনি জ্ঞানে তার সমকক্ষ ছিলেন পরে হিরাকল হিমস চলে গেলেন হিমসে থাকতেই তার কাছে তার বন্ধুর চিঠি এল যা নবী এর আবির্ভাব এবং তিনিই যে প্রকৃত নবী এ ব্যাপারে হীরাকলের মতকে সমর্থন করছিল তারপর হীরাকল তার হিমসের প্রাসাদে রোমের নেতৃস্থানীয় ব্যক্তিদের ডাকলেন এবং প্রাসাদের সব দরজা বন্ধ করে দেওয়ার নির্দেশ দিলেন দরজা বন্ধ করা হল তারপর তিনি সামনে এসে বললেন হে রোমবাসী তোমরা কি কল্যাণ হিদায়েত এবং তোমাদের রাষ্ট্রের স্থায়িত্ব চাও তাহলে এই নবীর বায়াত গ্রহণ কর এ কথা শুনে তারা জঙ্গলি গাধার মতো ঊর্ধ্বশ্বাসে দরজার দিকে ছুটল কিন্তু তারা তা বন্ধ অবস্থায় পেল হীরাকল যখন তাদের অনীহা লক্ষ্য করলেন এবং তাদের ইমান থেকে নিরাশ হয়ে গেলেন তখন বললেন ওদের আমার কাছে ফিরিয়ে আনো তিনি বললেন আমি একটু আগে যে কথা বলেছি তা দিয়ে তোমরা তোমাদের দিনের ওপর কতটুকু অটল কেবল তার পরীক্ষা করেছিলাম এখন আমি তা দেখে নিলাম এ কথা শুনে তারা তাকে সিজদা করল এবং তার প্রতি সন্তুষ্ট হল এই ছিল হীরাকলের শেষ অবস্থা সহিবুখারি হাদিস নম্বর ছয়